সর্বপ্রথম শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ তাআলা এবং দুরুদের নাজরানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সামনে উপস্থিত সম্মানীয় গার্জেন আর আমার স্নেহের ছোট ছোট ছাত্রছাত্রীরা এবং পিছনে পাশে উপবিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দদের জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। আমি বেশি কিছু বলবো না, ছোট্ট কয়েকটা প্রয়োজনীয় কথা বলবো। আমি দুটো জিনিস আলোচনা করব, বেশিক্ষণ সময় নেবো না, যেহেতু সময় সংক্ষেপ। আমি একটা বাস্তবিক উদাহরণ দিই। শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে আমি দুটো কথা বলবো। যে আমরা বলি বেশি পড়াশোনা করে কি হবে, সেই তো কাজ করেই খেতে হবে। তাদেরকে ছোট্ট ভাষায় আমি বোঝাতে চাই, একটা উদাহরণ দিই। আমরা যে কাজ করব, কাজটা আসবে কোথা থেকে? আজ থেকে সবুজ বিপ্লবের আগে, বা আমি এটাও বাদ দেই যে আমাদের আজ থেকে 20 বছর আগে এখানে চাষ হতো না, হতো কি? চাষ হতো না, হতো না, সবকিছু পড়ে থাকতো। তাহলে আমরা যখন যা মানুষ ছিলাম, আমরা কিন্তু চাষাবাদ করতে পারতো না। এই চাষাবাদের ফল অবদান কাদের? যারা বৈজ্ঞানিক, রিসার্চার, কৃষিবিদ তাদের। তারা যদি পড়াশোনা না করে গবেষণা করতো, না যদি গবেষণা করতো, এই মাটি পরীক্ষা নিরীক্ষা না করতো, তাহলে আমরা এখানে চাষ করতে পারতাম না। তারা শিক্ষার মাধ্যমে সেটা করেছে। ওই ক্লাস 4-3 পর্যন্ত পড়ে ছেড়ে দিয়ে করতে পারেনি, তারা তার প্রয়োজনীয় শিক্ষা নিয়েছে। আমরা যারা বলি লেদার আছে তো লেদারে কি কাজ করব, এবার আমি বলি লেদারে যে কাজ করবে, বড় বড় কোম্পানি নিশ্চয়ই উদ্যোক্তা আছে, সব বড় বড় কোম্পানি আছে। কোন কোম্পানি কিন্তু অশিক্ষিত না, তারা বড় বড় বিজনেস স্টাডি নিয়ে পড়াশোনা আছে। ওই বড় বড় ব্যবসা করতে গেলে বিজনেস স্টাডি নিয়ে পড়তে হয়। তারা যদি প্ল্যান করে না, যদি উদ্যোগ নিয়ে ওই বড় বড় লেদারগুলো প্রতিষ্ঠা করতো, আমরা এই আম মানুষ কোথায় পেতাম কাজ? তাহলে তাদের বুদ্ধি দেমাগ শিক্ষার মাধ্যমে সেটা বাস্তবে আল্লাহ তাদের দ্বারা করিয়েছে। তাহলে আল্লাহ জ্ঞানের দ্বারা সেগুলো করিয়েছে। তাহলে জ্ঞান হচ্ছে মূল জিনিস, জ্ঞানের দ্বারা সবকিছু আল্লাহ ঘিরে রেখেছে। তাহলে আমরা জ্ঞানটাকে ছেড়ে যদি বলি না আমরা এই তো মোটামুটি দু কলম শিখে কাজ কাম করবো, এই যদি নিয়ে থাকে আমরা কিন্তু বিভ্রান্ত পড়ে যাবো। তাহলে আমাদের সারা জীবন লোকের গোলামতি করতে হবে।
উপরে যা বলবে তাই আমাদের শুনতে হবে। চল ডাইনে তার চল ডাইনে, বামে তা বামে। আমাদের নিজস্ব কোনো বুদ্ধি থাকবে না। লেদারে কাজ দেয় না, আমরা বসে আছি, আমাদের কাজ চলবে না, বাড়ি খাওয়া হবে না। তাহলে আমাদের সে জায়গায় নিজেদের উদ্যোগ নিতে হবে, নিজেদের ভবিষ্যৎ। যেমন জাপান 1945-এ আমাদের থেকে কত আগে তারা উন্নতি হয়েছে, অথচ তারা আমাদের আগে ধ্বংস হয়েছে 1945-এ হিরোশিমা নাগাসাকি বোমা। কিন্তু তার শিক্ষার ফলে আজকের পৃথিবী, সারা পৃথিবীতে প্রযুক্তিগত শিক্ষায় এগিয়ে আছে। আমি সেদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি যে এটা জেনারেল শিক্ষার গুরুত্ব গেল। এবার আমি বলি ইসলামিক শিক্ষার গুরুত্বটা কি। আমি এখানে প্রথমে একটা প্রশ্ন করতে চাই, যে পারবে বলবে, আমি জাস্ট আলোচনা সারতে বলছি। আদিম মানুষ কেমন ভাবে হাঁটতো এবং কেমন ভাবে কথা বলতো, কেউ বলতে পারবে? আদিম মানুষ কেমন ভাবে হাঁটতো এবং কথা বলতো, কেমন ভাবে ঝুঁকে হাঁটতো? আচ্ছা, এবার আমি একজনকে বলবো, আপনাকে বলছি, প্রথম মানুষকে, প্রথম মানুষকে আদম আলাইহিস সালাম, মাশাআল্লাহ। আমি এই কথাটার দ্বারা ছোট্ট একটা জিনিস মেসেজ দিতে চাই। আমরা বিশ্বাস করি যে আগেকার মানুষ আদিম মানুষ ছিল শিম্পাঞ্জি, বাঁদর। শিম্পাঞ্জি মানে বাঁদর, গোদা বাংলায় শোনো, আমরা বাংলা মানে গোদা বাংলা বলবো। শিম্পাঞ্জি মানে বাঁদর, বাঁদরের একটা প্রজাতিকে শিম্পাঞ্জি বলে। আমরা এদিকে বিশ্বাস করছি শিম্পাঞ্জি হচ্ছে মানুষের প্রথম জাতি। আবার এদিকে আমরা মুসলিম হিসেবে বিশ্বাস করি প্রথম মানুষ আদম আলাইহিস সালাম। তাহলে আদম আলাইহিস সালাম কি বাঁদর ছিল? নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ। তিনি কি ঝুঁকে হাঁটতো? আল্লাহ প্রথম মানুষকে মানুষকে মানুষ করে সৃষ্টি করেছে, কোনো প্রাণীকে। তাহলে আমরা মুসলিম হিসাবে এটাও বিশ্বাস করি, আপনি খারাপ পাবেন না, এটা বোঝায়, এটা একসময় আমাদের মধ্যে ছিল, কিন্তু আমরা ইসলামী শিক্ষার আলোকে যখন এসেছি না বুঝতে পারি এটা আমাদের মধ্যে ভুল আছে। তাহলে আমরা যখন ইসলামী শিক্ষা বুঝছি কি না, প্রথম মানুষ মানুষই হয়েছে, মুরগি মুরগি হয়েছে, প্রত্যেক কোনো প্রাণীতে কোনো প্রাণী আসে। তাই যদি হতো এখন তো শিম্পাঞ্জি আছে, এখন মানুষ হয় না, তাই না? এটা কোন জায়গা না? ঘোড়ার পূর্বপুরুষের নাম হিওইপ্পা। এটা যারা 9-10-এ পড়ে তারা বলতে পারে এটা ডারউইন মতবাদ বলা হয়, বিজ্ঞানীরা মতবাদ। তো এরা উন্নত পশ্চিমাদের বিজ্ঞান আজকাল অস্বীকার করছে এখন আলহামদুলিল্লাহ ইসলামের কারণে। তো ঘোড়া আগে ছিল ছোট, ছুটতে ছুটতে এক সময় ফট করে বড় হয়ে গেছে। জিরাফ আগে ছিল ছোট, ঘাস খেত, কিন্তু ওপরের ঘাস গাছের পাতা থেকে তার লোভ হয়, একদিন চেষ্টা করে ফট করে গলা লম্বা হয়ে গেছে, সে হয়ে গেছে বড় জিরাফ। এই হচ্ছে ডারউইন মতবাদ। মানুষ ছিল আগে হাঁটতো চার পায়ে, আস্তে আস্তে করে ইশারা করতে করতে কথা বলে, এটা হচ্ছে পুরো মিথ্যা ডারউইন মতবাদ ইসলাম শিক্ষা। আর এই জিনিসটা যার বিশ্বাস থাকবে যে মানুষ চার পায়ে হাঁটতো, সে।